So good morning everyone. তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে এখানে চা খেয়ে নিলাম, তারপর স্নান করে আসলাম। তো পুজো দেবে এখন, তারপর ফুলও তুলে আনলাম, এখন বাসনগুলো ধুয়ে নিয়েছি। এই তো আমার পুজো দেওয়া হয়ে গেল। তারপর দেখো একটু খিদে পাচ্ছিল, তো দই আর মুড়ি খেলাম একটু। তারপর এই তো দেখো আমাদের শোকেসের কাপড়গুলো গোছালো হয়েছিল, তো অনেকটাই খারাপ লাগছিল দেখতে, তো সেগুলোই বসে বসে আজ ঠিক করব। তো প্রথমে এই তো দেখো এখানে আমি কাপড়গুলো একে একে বার করে নিচ্ছিলাম। তো এখানে ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি। তো কাপড়গুলো বের করে এখানে সব রেখে দিলাম। এই তো দেখো প্রায় বিশ মিনিট মতো লেগেছে আমার এই কাপড়গুলো ভাঁজ করতে। তো সব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এই তো এখানে সব আমারই কাপড় বেশিরভাগ। তো এই তো তলেও প্লাস্টিক দিয়ে রেখেছি, কাপড় আছে সেখানে, তো প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছি। এরপর দেখো এই তলের বস্তুগুলো নোংরা হয়েছিল, তো ওগুলো সব সাফ করে এখন সব ঠিক করে রাখবো, গুছিয়ে রাখবো। তো প্রথমে সব নামিয়ে নিলাম একে একে। এই তো এখন একে একে সব জিনিসগুলোকে মুছে নিচ্ছি, অনেকটা ধুলো পড়ে গিয়েছিল। তারপর এই তো দেখো আমার সব গুছানো হয়ে গেছে। কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো এখানে আজ এতটুকুই কাজ ছিল আমার, তো আজ শোকেসটা ঠিক করলাম। তো কাল আবার অন্য কিছু কাজ করব। তো দুপুর হয়ে গেছিলো, তো ডাল ভাত শুকনা মাছ আর থোড়ে তরকারি ছিল, তো সেটা খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তো বিকেলবেলা দেখো এই যে আমার দুটা স্টুডেন্ট পড়তে এসেছে। ও হলো রাধিকা, ওর পাশে হচ্ছে ওর নাম হচ্ছে শ্রুতি। তো রাধিকার সাথে এখন যাচ্ছি ওদের বাড়ির সামনে আরেকটা মেয়েকে টিউশন পড়াতে। তো ওদের রাস্তাটা পাথারের মাঝখান দিয়ে যেতে হয়। তো তোমাদের সাথে দেখাচ্ছি কি সুন্দর পরিবেশটা না। তো এই যে ওর নাম হচ্ছে পূজা, ওদের বাড়িতে আসলাম এখন। তো ওকে পড়িয়ে এরপর যাব আরেকটা ভাইয়ের বাড়ি ওকে পড়াতে। এই তো ভাই হাসছে ভিডিও করছি বলে। তো ওকে পড়িয়ে বাড়ি চলে এলাম, এরপর চা খেয়ে নিলাম। এরপর দেখো সন্ধ্যাবেলা আমার মাসির বাড়ি গেলাম, কারণ মামা আজ চাকরির মানে পার্মানেন্ট হয়েছে, তো appointment latter আনতে গুয়াহাটি যাবে। তো আজ মাসির বাড়িতেই থাকবো, তো ঘুমাবো। তো মাসি এখানে দেখো দাদুকে ভাত খেতে দিয়ে দিয়েছে, এখানে দাদু ভাত খাচ্ছে আর মাসি ওদিকে লেবু কাটছিল। এরপর আমাকেও বললো ভাত খেতে বস, তো আমিও ভাত খেতে বসে পড়লাম। তো আজ মেনুতে ছিল ডাল, মাংস আর ভাত করলা ভাজি।
তো আমি আর আমার মাসি দেখো এখানে ভাত খেতে বসে পড়েছি। তো মাসি ভাত খাচ্ছে, লজ্জা পাচ্ছে ভিডিও করছি বলে। তো ভাত খেয়ে ঘুমোতে চলে গেলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বেস্ট পার্ট কোনটি হয়েছে সেটি জানিও। বাই।